কি মনে করেন আমি জানি না, বিশেষ করে নারীদের বেপর্দা আর নারীদের পোশাক,
মনে করেন আমি জানি না, বিশেষ করে নারীদের পর্দা আর নারীদের পোশাক,
আপনারা কি মনে করেন আমি জানি না।
আপনারা কি মনে করেন আমি এখন মনে করবেন যে হুজুর পোশাক একটা নারীর স্বাধীনতা, নোট, পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না, নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
এখন মনে করবেন যে হুজুর পোশাক তো একটা নারীর স্বাধীনতা। নোট, পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না, নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা। কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
একটা নারী পর্দার ভিতর থেকে সমস্ত কিছু স্বাধীন করতে পারবে।
পর্দার ভিতর থেকে সমস্ত কিছু স্বাধীন করতে পারবে।
কারণ সাহাবীদের জামানায়, তাবে তাবেঈনদের জামানায় এই নারীরাই তাদেরকে কি করেছিলেন?
সাহাবীদের জামানায়, জামানায় নারীরাই তাদেরকে কি করেছে?
পর্দার ভিতর থেকেই পুরুষদেরকে মেনটেন করেছে, তাই কিনা বলেন?
পর্দার ভিতর থেকে পুরুষদেরকে করেছে, তাই কিনা বলেন?
তো সম্মানিত হাজিরিন, আজকে আপনি রাস্তায় কোথায় বের হবেন, যেখানেই বের হন না কেন, রমজানের সময় রোজা চলতেছে, এরপরেও কিছু মহিলা ল্যাংটা হয়ে রাস্তায় বের হচ্ছে, হয় না?
সম্মানিত কোথায় বের হবে? রমজানের সময় রোজা চলতেছে, এরপরে কিছু ল্যাংটা হয়ে রাস্তায় বের হচ্ছে, হয় না?
যেগুলো দেখলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে।
যেগুলো দেখলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে,
এইসব মেয়েদের কারণে আজকে আসিয়া ধর্ষিত হচ্ছে।
ধর্ষিত হচ্ছে।
এইসব মেয়েদের কারণে আজকে নিজের বাবা নিজের মেয়েকে ধর্ষণ করে জবাই করে মারতেছে। কথা বলে ঠিক কিনা?
জবাই করে মারতেছে, ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
এমন ভাবে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে মাগুরের মেয়েকে।
ধর্ষণ করা হয়েছে মাগুরের মেয়ে পর জানে না যে আওয়ামী লীগের সময় থেকে বেশি ধর্ষণ হয়েছে, কিন্তু সেটা প্রকাশ
কর এ পাতি নেতা জানে না যে আওয়ামী লীগের সময়ের থেকে বেশি ধর্ষণ হয়েছে, কিন্তু সেটা প্রকাশ পায় নাই। কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
আওয়ামী লীগের সময় ধর্ষণ বেশি হয়েছে, কিন্তু সেটা প্রকাশ করতে দেয় নাই।
আওয়ামী লীগের সময় ধর্ষণ বেশি হয়েছে, কিন্তু প্রকাশ করতে দেয় নাই।
আওয়ামী লীগের সময় জঙ্গি নাটক সাজিয়ে কত আলেম ওলামা এখনো জেলের ভিতরে পচতেছে, তাই কিনা?
আওয়ামী লীগের সময় জঙ্গি নাটক সাজিয়ে এখনো জেলের ভিতরে পচতেছে, তাই আমি কিন্তু কখনো রাজনীতির কথা বলি না, কিন্তু আজকে একটু বলাই লাগছে।
আমি কিন্তু কখনো রাজনীতির কথা বলি না, কিন্তু আজকে একটু বলাই লাগবে। If you don't mind, I am not political lecture, it's a Islamic dictionary.
If you don't mind, I am not political lecture, it's a Islamic dictionary.
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
ইসলাম বুঝাইতে গিয়ে যদি কিছু রাজনীতির কথা আসে, সেটা আমাদেরকে মাথা পেতে মেনে নিতে হবে।
ইসলাম বুঝাইতে গিয়ে যদি কিছু রাজনীতির কথা আসে, সেটা আমাদেরকে মাথা পেতে মেনে নিতে হবে।
কারণ আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমার বাবার কথা নয়, আমার দাদার কথা নয়, আমার মন গড়া সাজানো কোনো কথা নয়।
আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমার বাবার কথা নয়, আমার দাদার কথা নয়, আমার মন গড়া সাজানো কোনো কথা নয়।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
দেখবেন দুনিয়ার জমিনে
দুনিয়ার জমিনে
এর থেকে বড় বড় ইস্যু আসবে, ইস্যুসগুলো আসবে।
বড় বড় ইস্যু আসবে, ইস্যুগুলো আসবে।
এই যে ঝিনাইদহ যে মেয়েটা, আসিয়া নামক যে মেয়েটা ধর্ষণ হয়েছে, একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াইতে যাওয়ার পরেও সে সেফ নাই।
এই যে ঝিনাইদহের মেয়েটা, আসিয়া নামক যে মেয়েটা ধর্ষণ হয়েছে, যাওয়ার পরেও সে সেফ নাই।
একটা জিনিস মাগুরাতে একটা জিনিস মনে রাখেন, সাহাবীদের জামানায় কিন্তু ছেলেদের ইসলামের কন্ট্রিবিউশন ছিল, মেয়েদের উভয়ই ছিল, মানে সমান।
মাগুরা, একটা জিনিস মনে রাখেন, সাহাবীদের জামানায় কিন্তু ছেলেদের ইসলামিক কন্ট্রিবিউশন ছিল, মেয়েদের উভয়ই ছিল, মানে সমান।
ইসলামিক দিক দিয়ে ছেলে মেয়েদের দুইজনের উভয়ের কি ছিল?
ইসলামিক দিক দিয়ে ছেলে মেয়েদের দুইজনের উভয়ের কি ছিল?
ইসলামে কন্ট্রিবিউশন ছিল।
ইসলামে কন্ট্রিবিউশন ছিল।
কিন্তু আজকে আমরা ছেলেরা একটু ইসলামের দিক দিয়ে বেশি এফোর্ট দিচ্ছি, আমাদের মা বোনরা কিন্তু দিচ্ছে না।
আজকে আমরা ছেলেরা একটু ইসলামের দিক দিয়ে বেশি এফোর্ট দিচ্ছি, আমাদের মা বোনরা কিন্তু দিচ্ছে না।
কিভাবে দিচ্ছে না আর কিভাবে দিচ্ছিল সেটাই আমি আলোচনা করব।
কিভাবে দিচ্ছে না, কিভাবে দিচ্ছিল সেটাই আমি আলোচনা করব।
আগেকার জামানায় একটা পুরুষের সব থেকে সঙ্গী বা সহধর্মিণী, সব থেকে আপনজন কিন্তু তার ওয়াইফ, তার স্ত্রী।
আগেকার জামানায় একটা পুরুষের সব থেকে সঙ্গী বা সহধর্মিণী, সব থেকে আপনজন কিন্তু তার তার স্ত্রী।
তার স্ত্রী যদি তাকে ইসলামের পথে আনার জন্য সহযোগিতা করে, সাহায্য করে, দুনিয়ার এমন কোন শয়তান, পৃথিবীর এমন কোন ধোঁকাবাজ তাকে চাইলেও বিপদে নিয়ে যেতে পারবে?
তার স্ত্রী তাকে ইসলামের পথে আনার জন্য সহযোগিতা করে, সাহায্য করে, দুনিয়ার এমন কোন শয়তান, পৃথিবীর এমন কোন ধোঁকাবাজ তাকে চাইলেও বিপদে নিয়ে যেতে
বলেন পারবে? কিন্তু সাহাবীদের জামানায় একটু ঘুরে আসেন, তাদের জীবনী পড়ে দেখেন, তাদের স্ত্রীরা, তাদের সহধর্মিণীরা তাদেরকে এত পরিমাণ সহযোগিতা করেছে ইসলামের পথে থাকার জন্য।
বলেন পারবে? কিন্তু সাহাবীদের জীবনী পড়ে থাকেন, তাদের সহধর্মীরা তাদেরকে পরিমাণ সহযোগিতা করেছে ইসলামের প্রতি থাকার জন্য।
এই জন্যই তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, এমনকি বিবাহ করার পরে, বাসর করার পরে, ফরজ গোসল না করার পরেও তার বিবি তাকে কি করেছে?
এই জন্যই তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, বিবাহ করার পরে, বাসর করার পরে, গোসল না করার পরেও তার বিবি তাকে কি করেছে?
ইসলামের জন্য তাকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত করে বের করে দিয়েছে।
ইসলামের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত করে বের করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা নাম শোনেন নাই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন?
আপনারা নাম শুনেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন?
এই সাহাবী কিন্তু দ্বীনের প্রতি শহীদ হয়েছিলেন।
এই সাহাবী কিন্তু দ্বীনের প্রতি শহীদ হয়েছিলেন।
বিবাহ করার পরে বিবির সঙ্গে একটি রাতই থেকেছেন।
বিবাহ করার পরে বিবির সঙ্গে একটি রাতই থেকেছেন।
এখানে এমন কোন বীর পুরুষ আছে হাত তুলে দেখেন, আমিও পারবো না, যে বিবাহ করার পরে প্রথম রাত স্ত্রী ব্যবহার করার পরে, একটি রাত মাত্র স্ত্রী ব্যবহার করার পরে সে ইসলামের জন্য, দ্বীনের জন্য সে দ্বীনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছে।
এখানে এমন কোন বীর পুরুষ আছে হাত তুলে দেখেন, আমিও পারবো না, যে বিবাহ করার পরে প্রথম রাত স্ত্রী ব্যবহার করার পরে, একটি রাত মাত্র স্ত্রী ব্যবহার করার পরে ইসলামের জন্য, দ্বীনের জন্য দ্বীনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছে।
এমন কোন বুকের পাটা আছে?
এমন কোন বুকের পাটা আছে?
নাই। তাহলে স্ত্রী তাকে কতটা সহযোগিতা করছে, সাহায্য করছে, এটা আমাদেরকে বুঝতে হবে।
সহযোগিতা করছে, সাহায্য করছে, এটা আমাদেরকে বুঝতে হবে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
এই যে খুন, ধর্ষণ, সন্ত্রাসী, রাহাজানি এগুলো হচ্ছে, এটার একটি মাত্র কারণ আমি মনে করি, স্পেসিফিক ভাবে যেটা আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না, বিশেষ করে নারীদের বেপর্দা আর নারীদের পোশাক,
এই যে খুন, ধর্ষণ, রাহাজানি এগুলো হচ্ছে, একটি মাত্র কারণ আমি মনে করি, যেটা আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না, বিশেষ করে নারীদের পর্দা আর নারীদের পোশাক।
আপনারা কি মনে করেন আমি জানি না।
আপনারা কি মনে করেন আমি এখন মনে করবেন যে হুজুর পোশাক তো একটা নারীর স্বাধীনতা, নোট,
এখন মনে করবেন যে হুজুর পোশাক তো একটা নারীর স্বাধীনতা। নোট, পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না, নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না, নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
নারীর স্বাধীনতা হচ্ছে পর্দা।
একটা নারী পর্দার ভিতর থেকে সমস্ত কিছু স্বাধীন করতে পারবে।
পর্দার ভিতরে থেকে সমস্ত কিছু স্বাধীন করতে পারবে।
কারণ সাহাবীদের জামানায়, তাবে তাবেঈনদের জামানায় এই নারীরাই তাদেরকে কি করেছিলেন?
সাহাবীদের জামানায়, নারীরাই তাদেরকে কি করেছে?
পর্দার ভিতর থেকেই পুরুষদেরকে মেনটেন করেছে, তাই কিনা বলেন?
পর্দার ভিতর থেকে পুরুষদেরকে করেছে, তাই কিনা বলেন?
তো সম্মানিত হাজিরিন, আজকে আপনি রাস্তায় কোথায় বের হবেন, যেখানেই বের হন না কেন, রমজানের সময় রোজা চলতেছে, এরপরেও কিছু মহিলা ল্যাংটা হয়ে রাস্তায় বের হচ্ছে, হয় না?
সম্মানিত কোথায় বের হবে? সময় রোজা চলতেছে, এরপরে কিছু ল্যাংটা হয়ে রাস্তায় বের হচ্ছে, হয় না?
যেগুলো দেখলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে।
যেগুলো দেখলে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে,
এইসব মেয়েদের কারণে আজকে আসিয়া ধর্ষিত হচ্ছে।
ধর্ষিত হচ্ছে,
এইসব মেয়েদের কারণে আজকে নিজের বাবা নিজের মেয়েকে ধর্ষণ করে জবাই করে মারতেছে। কথা বলেন ঠিক কিনা?
জবাই করে মারতেছে, কথা বলে ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
এমন ভাবে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, মাগুরের মেয়েকে ধর্ষণ করে শুধু ধর্ষণই করেই নাই, ধর্ষণ করার পরে যৌনাঙ্গ কেটে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহ।
ধর্ষণ করা হয়েছে মাগুরের মেয়েকে, ধর্ষণ করে যৌনাঙ্গ কেটে ফেলে দিয়েছে, নাউজুবিল্লাহ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, এই আসিয়াকে আমরা এক মাস পরে ভুলে যাব, কিন্তু যারা বাংলাদেশের সরকার রাষ্ট্রপ্রধানে যারা আছে তাদেরকে আমি বলতে চাই, এই ভিডিওটা আজকে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে যাবে, তাদেরকে আমি বলতে চাই, একটা ধর্ষণের বিচার করতে কি 180 দিন লাগে বলেন?
আমি বলতে চাই, মাধ্যমে 80 দিন লাগে বলেন?
হ্যাঁ, 180 দিন লাগে একটা ধর্ষণের বিচার করতে?
হ্যাঁ, ধর্ষণের বিচার করতে
যে কথা বলছে সে পাক্কা একটা জালিয়াত।
পাক্কা একটা জালিয়াত।
কথাটা বুঝতে পারছেন? তার ঘরে মনে হয় মা বোন নাই, তার স্ত্রী নাই, ওয়াইফ নাই, ছেলে মেয়ে মনে হয় নাই তার ঘরে।
তার ঘরে মনে হয় মা বোন নাই, তার স্ত্রী নাই, ওয়াইফ নাই, ছেলে মেয়ে মনে হয় নাই তার ঘরে।
তার মেয়ে যদি ধর্ষিত হতো, সেই ক্ষমতার বড়াই দিয়ে সে কিন্তু বিচার ঠিকই করত।
ধর্ষিত ক্ষমতার বড়াই দিয়ে সে কিন্তু বিচার ঠিকই করত।
কথাটা বুঝতে পারছেন? তো সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকে আসিয়া ধর্ষিত হচ্ছে, কালকে আমার আপনার মেয়ে যে ধর্ষিত হবে না, আমার আপনার মেয়ে যে ঘরে সেফ থাকবে, এটার কোনো গ্যারান্টি আপনারা দিতে পারবেন?
কথাটা বুঝতে পারছেন? প্রিয় ভাইয়েরা আমার, ধর্ষিত হচ্ছে, ধর্ষিত হবে না, আপনারা দিতে পারবেন
পারবেন না। কেন পারবেন না?
না? কেন পারবেন না?
একটা জিনিস কি জানেন, পর্দা ছাড়া নারী,
একটা জিনিস কি জানেন, পর্দা ছাড়া নারী,
কথাটা বুঝতে পারছেন, আর খুঁটি ছাড়া নারী, এই দুটার কোনো বিশ্বাস নাই।
কথাটা বুঝতে পারছেন, আর খুঁটি ছাড়া নারী, দুটার কোনো বিশ্বাস
কারণ খুঁটি ছাড়া বাড়ি যে কোনো সময় বাতাস আসলে কি হয়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
যে কোনো সময় বাতাস আসলে কি হয়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
আর পর্দা ছাড়া নারী যে কোনো সময় সে যে কোনো জায়গাতে গড় দিতে পারে, তার কোনো ইসলামের ভয় নাই, তার কোনো ইমানের ভয় নাই, সে সংযত নয়।
যে কোনো সময় সে যে কোনো জায়গাতে ঘুরতে পারে, তার কোনো ইসলামের ভয় নাই, কোনো ইমানের ভয় নাই, সে সংযত নয়, ইসলাম সেটাই জানে না।
কারণ সে ইসলাম শব্দের অর্থটা কি সে সেটাই জানে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আর তাদের ভিতরে পারিবারিক কোনো শিক্ষা নাই আমি মনে করি।
আর তাদের পারিবারিক কোনো শিক্ষা নাই আমি মনে করি।
যারা এইসব বলে, এই যে শাহবাগীরা যারা বলতেছে যে পোশাক নারীর স্বাধীনতা, সম্মানিত প্রিয় ভাইরা আমার, পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না।
যারা এইসব সাহাবাগীরা যারা বলছে যে নারীর স্বাধীনতা,
আমি এখান থেকে দীর্ঘ কণ্ঠে বলতে চাই, পোশাক কখনো নারীর স্বাধীনতা হতে পারে না।
স্বাধীনতা হতে পারে না। আমি এখান থেকে বলতে চাই, স্বাধীনতা হতে পারে না।
নারীর স্বাধীনতা হচ্ছে একমাত্র ইসলাম এবং পর্দা।
নারীর স্বাধীনতা হচ্ছে একমাত্র ইসলাম এবং পর্দা।
প্রিয় ভাইরা আমার, শুধু ঠিক বলতেছেন, এই কথাগুলো মসজিদের ওই পাশে গেলে আর মনে থাকবে না।
প্রিয় ভাইরা আমার, শুধু ঠিক বলতেছে, এই কথাগুলো ওই পাশে গেলে আর মনে থাকবে না।
বুঝতে পারছেন? অনেকে বলবে যে হুজুর আজকে কি বললো, কথাটা বোঝেন নাই, সমালোচনা করবে।
অনেকে বলবে হুজুর আছে কি বললো, কথাটা বুঝলেন না, সমালোচনা করবে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
অনেকে বলবে যে হুজুর আজকে বেশি বলে ফেললো।
অনেকে বলবে হুজুর আজকে বেশি বলে ফেললো।
এইসব সমালোচনার তোয়াক্কা অনেক করে দেখছে, কিন্তু হয় না, নিজেকে কন্ট্রোল করা যায় না।
এইসব সমালোচনার তোয়াক্কা অনেক করে দেখছে, কিন্তু হয় না, কন্ট্রোল করা যায় না।
কারণ আমার যে বোন আজকে ধর্ষিত হয়েছে, আমি আজকেও একটা নিউজ দেখলাম যে নিজের 9 বছরের শিশু কন্যাকে নিজের পিতা ধর্ষণ করেছে।
আমার যে বোন আজকে ধর্ষিত হয়েছে, আমি আজকে একটা নিউজ দেখলাম যে নিজের 9 বছরের কন্যাকে নিজের পিতা ধর্ষণ করেছে।
কিরকম জালিয়ত বা কিরকম পশুত্ব মনের ভিতরে থাকলে তারা এই কাজগুলো করে।
কিরকম তারা এই কাজগুলো করে।
সম্মানিত হাজিরিন, এই দেশ থেকে আমরা মনে করতেছি ইসলাম বিলুপ্ত হয়ে যাবে, তাই নয়।
সম্মানিত হাজির, এই দেশ থেকে আমরা মনে করতেছি ইসলাম বিলুপ্ত হয়ে যাবে, তাই নয়।
এই দেশ থেকে কখনো ইসলাম বিলুপ্ত হয়ে যাবে না।
এই দেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে না।
যারাই ইসলামের পিছনে আজ থেকে 1500 বছর আগে লেগেছিল, 1500 বছর আগে লাগার পরেও তাদের সামরিক শক্তি দিয়ে সমস্ত কিছু দিয়ে ইসলামের পিছনে লাগার পরেও ইসলামকে বিলুপ্ত করতে পারে নাই।
যারা ইসলামের পিছনে আগে লেগেছিল, আগে তাদের সামরিক শক্তি দিয়ে সমস্ত কিছু দিয়ে ইসলামকে বিলুপ্ত করতে পারে নাই।
ইসলাম এই জমিনে টিকে আছে, টিকে থাকবে, সারা জীবন ইসলামের উপরে আমরা চলবো।
ইসলাম এই জমিনে
কথা বলেন ঠিক কিনা?
ইসলামের উপরে আমরা চলবো।
ইসলামের পিছনে কেউ লেগে টিকে থাকতে পারবে না।
ইসলামের পিছনে কেউ লেগে টিকে থাকতে পারবে না।
অতএব আমরা মুসলমানদের একটাই কাজ, সেটা হচ্ছে ওয়াত্তাকুল্লাহ, কাকে বিশ্বাস করা?
আমার মুসলমানদের একটাই কাজ, সেটা হচ্ছে তাকে বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা।
আল্লাহকে বিশ্বাস করা। আর যারাই আল্লাহকে বিশ্বাস করেছে তারাই প্রত্যেকটা নবীর প্রতি বিশ্বাস রেখেছে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস রেখে তারা আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে।
আর যারাই আল্লাহকে বিশ্বাস করেছে তারা প্রত্যেকটা নবীর প্রতি বিশ্বাস রেখেছে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস রেখে তারা আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা
প্রিয় ভাইরা আমার, আজকে আমি যুবক, আমার বয়স কমপক্ষে সর্বনিম্ন বয়স আমার 27 বছর রানিং।
আমার বয়স কমপক্ষে সর্বনিম্ন বয়স আমার 27 বছর 27 বছর বয়সে আমার কিন্তু দুনিয়ার মানে লোক লালসায় আমার এখনো যায় নাই, কথা বলে ঠিক কিনা?
27 বছর বয়সে আমার কিন্তু দুনিয়ার কোনো মানে লোভ লালসায় আমার এখনো যায় নাই, কথা বলেন ঠিক কিনা? এখানে অনেকে আছে আমার বড়, অনেকে আছে আমার ছোট, অনেকে আছে আমার পিতার বয়সের, অনেকে আছে আমার ছোট ভাইয়ের বয়সের, অনেকে আছে আমার বড় ভাইয়ের বয়সের।
অনেকে আছে আমার বড়, অনেকে আছে আমার ছোট, আমার পিতার বয়সে, অনেকে আছে আমার ছোট ভাইয়ের বয়সে, অনেকে আছে আমার বড় ভাইয়ের বয়সে।
কিন্তু দেখেন, আপনি একটা যুবক, আমি একটা যুবক, আমি যদি ইসলামকে ভালোবেসে মাথায় টুপি পরতে পারি, মুখে দাড়ি রাখতে পারি, সুন্দর লেবাস পরতে পারি, আপনি মুসলমান, আপনার কি হয়েছে বলেন?
কিন্তু আমি একটা যুবক, আমি যদি ভালোবেসে মাথায় টুপি পরতে পারি, মুখে দাঁড়িয়ে রাখতে পারি, লেবাস করতে পারি, মুসলমান, আপনার কি হয়েছে বলেন?
আপনি মুসলমান, নিজেকে দাবি করেন হ্যাঁ মুসলমান, তাহলে আপনাকে নবীকে মেনে নিতে হবে।
তাহলে আপনাকে নবীকে মেনে নিতে হবে,
নবীর প্রত্যেকটা কথা, নবীর প্রত্যেকটা হাদিসের উপর আমাদেরকে আমল করতে হবে, তাই কিনা?
হাদিসের উপর আমাদেরকে আমল করতে হবে, তাই কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা কি করব?
এই জন্য আমরা কি করব?
আল্লাহ তাআলার প্রতি লেগে কেউ পারে নাই।
আল্লাহ তাআলার প্রতি লেগে কেউ পারে না।
দেখেন নাই ফেরাউন, ফেরাউন আল্লাহ তাআলার সঙ্গে লেগেছিল, কিন্তু পেরেছে?
দেখেন নাই ফেরাউন, ফেরাউন আল্লাহ তাআলার সঙ্গে লেগেছিল, কিন্তু এই ফেরাউন কিন্তু একসময় গোরস্থানের দারোয়ান ছিল।
এই ফেরাউন কিন্তু এক সময় মিশরের গোরস্থানের দারোয়ান ছিল। কি ছিল?
কি ছিল?
সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিশরের বাদশা বানিয়ে দিয়েছে।
সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাদশা বানিয়ে দিয়েছে।
ফেরাউন শব্দের অর্থ হচ্ছে জালেম বাদশা।
ফেরাউন শব্দের অর্থ হচ্ছে জালেম বাদশা।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
আমাদের দেশে একজন ফেরাউন ছিল না?
আমাদের দেশে একজন ফেরাউন ছিল না?
হ্যাঁ, ও ফেরাউন আর হচ্ছে ফেরাউনের খালাতো বোন।
ফেরাউন ফেরাউনের খালাতো বোন।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
তো এই যে স্পেসিফিক ভাবে বাংলাদেশে যত দল আছে, এই দলগুলো শুধু vote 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 নিয়ে জিকির করতেছে।
এই যত দল আছে, এই দলগুলো শুধু vote ভোট ভোট না জিকির করতেছে।
এই যে মাগুরায় যে একটা মেয়ে, শিশু মেয়ে ধর্ষিত হয়েছে, সে পৃথিবীর মায়া ছেড়ে কালকে চলে গিয়েছে।
শিশুকে ধর্ষিত হয়েছে, পৃথিবীর মায়া ছেড়ে কালকে চলে গিয়েছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
একটা কোন দল, বিএনপি বলেন, জামাত বলেন, কোন দল স্পেসিফিক ভাবে কোন আন্দোলনের নামে নাই।
একটা দল, বিএনপি বলেন, জামাত বলেন, কোন দল আন্দোলনের, এই যে বিএনপি আজকে ভোট
এই যে বিএনপি আজকে ভোট ভোট করতেছে, এদের বাপের ক্ষমতা ছিল হাসিনাকে তাড়ানোর?
ছিল হাসিনাকে তাড়ানো,
ছাত্র জনতা যদি মাঠে না নামতো, তারা বলে আজকে বিশাল কিছু হয়ে গেছি।
মাঠে নামতো, বিশাল
ইসলাম তারা কি করে? মাহফিলের মাইক হয়ে আওয়ামী লীগের মতো তারা মাহফিলের মাইক কারে নাই।
আওয়ামী লীগের মতো তারা মাহফিলের মাইক কারে নাই।
ইসলাম কি তোর বাবার সম্পদ রে?
বাবার সম্পদ রে, ইসলাম কি তোর বাবার?
ইসলাম কি তোর বাবার? দুনিয়াতে একমাত্র আইন চলবে তার, পৃথিবী সৃষ্টি করেছে যে, যে আমাকে রিজিক দেয় তার আইন চলবে।
সৃষ্টি করেছে যে আমাকে রিজিক দেয় তার আইন চলবে।
যে কোরআন নাজিল করেছে, যে রহমত স্বরূপ আমাদের প্রতি কোরআন নাজিল করেছে, একমাত্র তারই আইন সংসদে যেদিন পাশ হয়ে যাবে, সেই দিন এই ধর্ষিত গুলার কি হবে জানেন?
কোরআন নাজিল করেছে, রহমত স্বরূপ আমাদের প্রতি কোরআন নাজিল করেছে, একমাত্র তারই আইন পাশ হয়ে যাবে।
বাইতুল মোকাররমের সামনে ফাঁসি দিয়ে নতবা কাল্লা পর্যন্ত মাটির ভিতরে ডুবাই দেয়, দৌড়া মেরে তাকে মেরে ফেলে দেওয়া হবে।
বাইতুল মুকাররমের সামনে ফাঁসি তাকে মেরে ফেলে দেওয়া হবে।
আপনারা কি চান না ফাঁসির সর্বোচ্চ রায় এটা হোক?
সর্বোচ্চ রায়টা হোক,
হ্যাঁ, তাহলে 180 দিন লাগে কোন হিসাবে বলেন?
180 দিন লাগে কোন হিসাবে বলেন?
180 দিন কিভাবে লাগবে?
কিভাবে লাগবে?
প্রকাশ্য দিনের আলোর মতো পরিষ্কার।
পরিষ্কার।
এটা যদি আমার মেয়ে হতো, আপনার মেয়ে হতো, কালকে আসিয়ার এই ছোট বোনটা, মেজো বোনটা কেঁদে কেঁদে বলতেছে যে আমার আপু, আমার বোন ভাত খেতে পারতো না, আমি তাকে ভাত খাওয়াই দিতাম, আমি এখন কাকে ভাত খাওয়াবো?
এটা যদি আমার মেয়ে হতো, আপনার মেয়ে হতো, কালকে আসিয়ার এই বোনটা, মেজো বোনটা বলতেছে যে আমার আপু, আমার বোন ভাত খেতে পারতো না, আমি তাকে ভাত খাওয়াবো, আমি এখন কাকে ভাত খাওয়াবো?
কত বড় নরপশু হলে এরকম মানে এই ঘটনাগুলো ঘটায়।
কত বড় নরপশু হলে এরকম মানে এই ঘটনাগুলো ঘটায়।
তো আমরা এই আসিয়াকে ভুলে যাব, এক মাস অথবা 2 মাস বা 3 মাস পরে কিন্তু আসিয়া ভুলে যাব, আর এক আসিয়া আসবে।
আমরা এই আসিয়াকে ভুলে যাব, 1 মাস অথবা 2 মাস আসিয়া ভুলে যাবো, আর এক আসিয়া আসবে।
এইভাবে চলতেই থাকবে।
এইভাবে চলতে থাকবে, এইভাবে যতদিন চলতে থাকবে
তাই আমি বলতে চাই, এইভাবে যতদিন চলতে থাকবে এটার নাম কখনো ইসলাম হতে পারে না। ইসলাম সেটারই নাম যেটা যখন অন্যায় হবে সেখানেই তার বিচার করতে হবে। কথা বলতে ইসলাম এটাই প্রকাশ করে যে যেখানে যেটা অন্যায়।
ইসলাম এটাই প্রকাশ করে
কিছুদিন আগে দেখলেন না সৌদির বাদশার ভাতিজা ভাইয়ের ভাইয়ের ছেলে মানে কি জানি করতে করতে ছুরি মানে ফিকে দিছে না কি হয়েছে, তাকে বুকে লেগে মারা গেছে।
কিছুদিন আগে সৌদির ভাইয়ের ভাইয়ের ছেলে মানে করতে করতে ছুরি মানে ফিকে দিছে না বুকে লেগে মারা গেছে, সর্বোচ্চ শাস্তি হয়েছে তার ডান হাত কেটে দেওয়া হয়েছে।
তার সর্বোচ্চ শাস্তি হয়েছে তার ডান হাত কেটে দেওয়া হয়েছে। কথাটা বোঝেন নাই? তো ইসলামে ধর্ষণের রায় যদি ফাঁসি হতো বাংলাদেশে, তাহলে বলেন কোন বৃদ্ধ বৃদ্ধ ধর্ষণ করতে সাহস পেত?
কথাটা বোঝেন না? যদি ফাঁসি হতো তাহলে বলেন কোন বৃদ্ধ সাহস পেত?
কথা বলেন না কেন? না আপনারা করবেন?
কথা বলেন না, আপনারা করবেন?
হ্যাঁ, কোন ছেলে ধর্ষণ করতে সাহস পেত?
হ্যাঁ, করতে সাহস পেত?
তখন নারীরা পর্দার ভিতরে থেকেই খোলা আকাশে, মুক্ত আকাশে, দিবালয়ে রাতের 3টা হোক 4টা হোক, নারীরা সেফটির ভিতরে থেকে তারা পুরা শহর পুরা গ্রাম ঘুরে বেড়াতে পারত।
তখন ভিতরে মুক্ত আকাশে রাতের 3টা হোক 4টা হোক নারীরা সেফটির ভিতরে পুরা শহর পুরা গ্রাম ঘুরে বেড়াতে পারত।
কথাটা বোঝেন নাই? এই জন্য আমি মা বোনদেরকেও বলতে চাই যে আপনাদের পোশাকের শালীনতা, পোশাকের দোহাই আর দেখায়েন না, পোশাকের দোহাই আর দেখায়েন না, কারণ পোশাক কখনো নারীর স্বাধীনতা নয়।
মা বোনদেরকেও বলতে চাই পোশাকের পোশাকের দোহাই আর দেখায় না, পোশাকের দোহাই পোশাক কখনো নারীর স্বাধীনতা নয়, নারীর স্বাধীনতা একমাত্র হচ্ছে পর্দা আর ইসলাম।
নারীর স্বাধীনতা একমাত্র হচ্ছে পর্দা আর ইসলাম। আর ইসলাম নারীদেরকে এত পরিমাণ মানে সম্মান দিয়েছেন যে সম্মানটা এখনকার মেয়েরা রাখতে পারতেছে না।
আর ইসলাম নারীদেরকে এত পরিমাণ মানে সম্মান দিয়েছেন যে সম্মানটা এখনকার মেয়েরা রাখতে পারছে।
দেখেন ফেরাউনের কথা আমি বললাম, কেন বললাম?
বললাম, কেন বললাম?
এই ফেরাউনের বিবি ছিল, তার নাম ছিল হযরত আসিয়া।
এই ফেরাউনের বিবি ছিল, তার নাম ছিল হযরত আসিয়া।
কি নাম ছিল? একজন কঠোর বাদশা হওয়ার পরেও যে নিজেকে খোদা বলে দাবি করত, এরকম বাদশার বউ স্ত্রী হওয়ার পরেও সে আল্লাহ তাআলাকে কি করত?
বাদশা হওয়ার পরে খোদা বলে দাবি করত, এরকম বাদশাহ স্ত্রী হওয়ার পরে সে আল্লাহ তাআলাকে কি করত?
স্মরণ করত, তাহাজ্জুদ পড়তো, ফেরাউনের যেন হেদায়েত হয় এই জন্য সে দোয়া করত।
তাহাজ্জুদ করত, ফেরাউন এই জন্য সে দোয়া করত।
কিন্তু আমার আপনার স্ত্রীরা দোয়া করে?
আমার আপনার স্ত্রীরা দোয়া করে?
বলেন? আমার আপনার স্ত্রীরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করার পরেও তারা
আমরা আমার আপনার ইসলাম ধর্মে জন্মগ্রহণ করার পরেও।